হাই, হ্যালো, নমস্কার বন্ধুরা, আমি ঝুমা রায়। আজকে আমি ভিডিওতে যেটা দেখাচ্ছি, আমার ছাদে ছোট্ট একটা ফুলের বাগান রয়েছে। তাতে কিছু ফলের গাছ আছে, কিছু ফুলের গাছ আছে বিভিন্ন রকম। তো তারই দেখো একটা গাছে 6 থেকে 8টা ফুল হয়েছে। অ্যালামন্ডা গাছ এখানে চিচিঙে হয়েছিল, স্টার ফ্রুট যেটাকে আমরা কামরাঙা বলি, খুব মিষ্টি সুস্বাদু খেতে। এবং একসঙ্গে যখন ফুল তুলে আমি চুবড়িতে জড়ো করেছিলাম পুজো করব বলে। আমাদের গাছের কাঁঠাল খুব সুস্বাদু কাঁঠাল। দেখো স্থলপদ্ম, এটা এক ধরনের স্থলপদ্ম, খুব ফোটে, খুব ফুল ফোটে। তো একটা সুন্দর একটা ছোট্ট বাগান আছে যার পরিচর্যা আমি করি এবং এদের নিয়ে থাকতে আমার খুব ভালো লাগে। সারাদিনের মাঝে একটু সময় যদি এদের দিতে পারি, আমার সারাদিনের মানে যে পরিশ্রম, নানা রকম দুঃখ কষ্ট সব কিছু ভুলে যেতে হয় এদের নিয়ে থাকলে। খুব পছন্দের আমার একটা জায়গা আমার এই ছাদের ফুল বাগান। এখানে কিছু ফলের গাছও আছে যেগুলো এখনো ফল ধরেনি, কিছু ফুলের গাছও আছে। অ্যালামন্ডা হলুদ খুব প্রিয় গাছ, খুব সুন্দর ফুল দেয়। Thank you so much. একটু লাইক করে দিও কষ্ট করে, সবাইকে জানাই। তো তোমাদের কার কার ভালো লাগে ছাদে বাগান করতে, কারোর বারান্দায় আছে তো অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you, thank you so much. সবাই ভালো থেকো, খুব খুব ভালো থেকো। ফুল কার না ভালো লাগে বলো? আমারও খুব ভালো লাগে। দেখো এটা আমার একটা খুব পছন্দের ফুল, কৃষ্ণকমল, খুব পছন্দের, খুব সুন্দর। Thank you.